হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া উপজেলা তন্তর বাজারে বাটামাথা মার্কেটে, তাও আবার আপনাদের উপকারের জন্য।
ফাহমিদা স্টোরে আপনারা বিভিন্ন আইটেমের ভালো মানের মশলা পেয়ে যাবেন, যেরকম মরিচের গুঁড়া, জিরা, দারচিনি, এলাচ, আদা, রসুন, পেঁয়াজ এবং সব ধরনের মশলা কিন্তু পেয়ে যাবেন আপনারা ফাহমিদা স্টোরে। এবং পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন কিছু কসমেটিকের আইটেম। কিছুদিন পরই পবিত্র ঈদুল আজহা, এর উপলক্ষে আপনারা গরুর মাংস রান্না করার জন্য অবশ্যই ভালো মানের মশলা প্রয়োজন। চলেন এখন সাইদুল ভাইকে জিজ্ঞেস করি, এখানের ক্রেতা যারা, ওরা কি এখান থেকে মশলা এবং বিভিন্ন প্রোডাক্ট নিঃসন্দেহে নিতে পারবে?
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা নিয়ে আসছি এই যে মানুষের চাহিদা মোতাবেক সবচেয়ে ভালো যে মশলাগুলো, সবগুলো মশলা পেয়ে যাবেন ফাহমিদা স্টোরে। দেন আমাদের কাছে পেয়ে যাবেন 22 আইটেমের শাহী মাংসের মশলা। আমাদের কাছে পেয়ে যাবেন মাংস রান্না করতে যে যে রেসিপিগুলো লাগে আপনার, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, সাদা গোলমরিচ, নানান ধরনের সব কিছু মশলা ফাহমিদা স্টোরে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে পাইবেন চার কোয়ালিটির জিরা এবং আমাদের যে মশলা রয়েছে হলুদ, মরিচ, ধনিয়া, এগুলো আমাদের নিজের বানানো, একদমই অরিজিনাল, কোনো আপনার ডুপ্লিকেট নাই। আমাদের থেকে এই মশলাগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে।
এখন ভাই, আপনার দোকানে যারা ক্রেতা আছে, ওরা কি নিঃসন্দেহে মানে এখান থেকে ভেজাল কোনো আইটেম পাবে, এরকম কোনো সন্দেহ আছে?
না, না, ভেজালের কোনো সন্দেহ নেই। এখানে 100% ভালো প্রোডাক্ট আমরা বিক্রি করতেছি এবং আমাদের যে কাস্টমাররা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতেছে তারা এবং 100% ভালো বিক্রি করতেছে। আমাদের যে মশলা রয়েছে, মশলার মধ্যে যে আমাদের কাঁচা এলাচ, ইন্ডিয়ান টাইগার ব্র্যান্ডের অরিজিনাল কাঁচা এলাচ রয়েছে। আরও আমাদের কাছে রয়েছে আপনার আমেরিকান এলাচ। আমাদের কাছে রয়েছে মশলা আইটেমের যে ভাইরাল মশলা, সেটা হলো গিয়ে আপনার স্টার মশলা। যে মশলার চাহিদাটা অনেক, তন্তর বাজার পাওয়াটা খুব টাফ, কিন্তু ফাহমিদা স্টোরে আপনি অনায়াসে পেয়ে যাবেন স্টার মশলা। তো আমাদের দোকানের লোকেশন হচ্ছে তন্তর বাজার, ভাটামাথা মার্কেট, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া। ভাটামাথা মার্কেট, চাউল বাজার, আমাদের দোকান মেসার্স ফাহমিদা স্টোর।
ফাহমিদা স্টোরের একটা জিনিস আমার থেকে অনেক ভালো লাগছে, এখান থেকে আপনারা মশলা এবং বিভিন্ন প্রোডাক্ট অনলাইনে নিতে পারেন। অন্য অন্য দোকানগুলোর ভিতরে কিন্তু আপনারা এরকম সুযোগ সুবিধা পাচ্ছেন না। অনেকেই অনেক সমস্যার কারণে বাজারে আসতে পারেন না, আপনারা চাইলে কিন্তু ফাহমিদা স্টোর থেকে অনলাইনে মশলা এবং বিভিন্ন প্রোডাক্ট কিনতে পারেন।